এগুলা কি করবো? একটু একটু জল ছিটা মারো। বাস, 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 বাস। আবার যখন যাবে না, আবার ছিটা মারো। হ্যাঁ, আমাকে দিয়ে দাও এই বালতিটা, আমাকে এক না।
করবো, অনেক আনন্দ করবো। এখানে আমরা রান্না করব, খাবো।
এখানে রান্না হবে, খাবো, পিকনিক খাবো, জমিয়ে খাবো।
চুলা হবে, সব কিছু হবে এখানে।
আচ্ছা, এখানে আগুন লাগাবো?
হ্যাঁ, ওই যে কাঁঠাল গাছের নিচে।
ভিতরে?
হ্যাঁ, ভিতরে।
না, আমাদের বাবাও সেরকম চারিদিক বলতে যে ঘর চারিদিক পরিষ্কার করে রাখবি, সেটা অনেক মানে আমার বাবা অনেক ভালোবাসেন। তাই বাবা যেরকম বলে গেছেন সেরকম কাজ করি, ঘরটা চেষ্টা করি পরিষ্কার রাখার জন্য। নিজের বাড়ি ঘরের কাজ কাম নিজে করাটাই ভালো। আর কাজ কাম করলে কি হয়, একটু পরিশ্রম হয়, একটু ব্যায়ামই হয়, নিজে করাই ভালো।
হ্যাঁ।
5টার সময় উঠলাম, উঠে বাথরুমে গিয়ে দেখি একটা সাপ, যা কষ্টে সাপটাকে বের করলাম। হ্যাঁ হ্যাঁ। এই চারটা সুপারি এই দেখ। কি ফ্ল্যাট সুন্দর করে রাখতে হয়।
হ্যাঁ, হয়েছে।
সুন্দর হয়েছে।
আমি ঝাড়ু দিচ্ছি না, ভাই ঝাড়ু দিচ্ছে, দেখেন। সবকিছু আজ আমার জন্য ছুটি হয়ে গেছে, আমার ঝাড়ু দিতে হবে আর ভাই ঝাড়ু দিচ্ছে এখানে।
আমি ঝাড়ু দেওয়া ভালো পারি। হয়ে যাবে।
এই যে মাটির মধ্যে বেগুনের গাছ লাগাইছিস না, ওখানে দিয়ে দিস.
হ্যাঁ, আচ্ছা, এখন হাত পাও ধুয়ে ফেলবো।
শেষ।
হ্যাঁ, এই তো এখানে নারকেল গাছের সব জাবড়া জড়িয়ে দিলাম কাঁঠাল গাছের তলে। এখন কি হবে, জায়গাটা পরিষ্কার হয়ে গেল। আর পোকামাকড় যা থাকবে একটু কমবে। আর শীতের দিনে একটু জাবড়া টাবড়া জমে সেগুলো জ্বলিয়ে দিলেই ভালো।
আজ আমি পটল পুর বানাবো। আর পটল পুর কিভাবে বানাবো আপনাদেরকে দেখাবো। আর পটল পুর বানাতে কি কি লাগবে এই যে এখানে রেখেছি। প্রথম আমি এই পটল আর আলু সিদ্ধ করে নেব, হাফ সিদ্ধ করব, পটলটা না হয় হবে না। আর ছানা লাগবে, বেসন লাগবে, সরিষা বাটা লাগবে, আদা বাটা লাগবে। এইসব দিয়ে আমি কিভাবে বানাবো আপনাদেরকে দেখাবো। একেবারে পটলটাকে সিদ্ধ করার আগে আমি এইসব ভিতরে যা আছে আমি বিচিগুলা বাইর করে নেব, এরপর আমি সিদ্ধ করব।
এই যে এইভাবে, এইভাবে করতে হবে। এইভাবে করে নিয়েছি। পটল সিদ্ধ করার জন্য আমি জল দিয়ে দিচ্ছি। এই জলে আমি পটল সিদ্ধটা করব, হাফ সিদ্ধ করব। এবারে আমি পটলের পুর বানানোর জন্য এই যে রেডি করেছি, পুর বানাবো। এই যে আলুটাকে আমি এইভাবে গুঁড়া করে নিয়েছি এইভাবে। এই যে এখন আমি ছানা কয়েকটা এখানে নেব, আর কয়েকটা ছানা আমি পটলের ভিতরে ঢুকাবো। একটু নুন দিয়ে দেব, নুন একটু দেবো, একটু যদি লবণ বেশি হয়ে যায় তাই আমি লবণটা একটু কম দিচ্ছি।
মানে এটা স্বাদ অনুযায়ী।
হ্যাঁ, স্বাদ অনুযায়ী। এই যে হয়ে গেছে। এরপর আমি এটা এখন তেলে ভাজবো, এরপর ছানা ভাজবো, তারপর আমি পটলের ভিতরে ঢুকাবো। এবারে তেল দিয়ে দেব, এবার ঢেলে দেব।
আলু মাখা?
হ্যাঁ, আলু আর ছানা।
পনির।
হ্যাঁ, দিয়েছি। হ্যাঁ, আমরা এই যে বাজারে যে মরিচের গুঁড়া খাই না তো, আর মরিচ এনে ভাই আনে, আর আমরা শুকিয়ে শুকিয়ে আর মিক্সচারে গুঁড়ো করে নিই। পুরটা হয়ে গেছে, আমি নামিয়ে দেব। এই যে এইভাবে হতে হবে, এই যে নারিকেল ভাজার মতো একবারে আঠাটা হতে হয়। এবারে আমি পনিরটাকে তেল দিয়ে ভাজা করে নেব।
পটলের ভিতরে ঢুকাতে হবে না?
হ্যাঁ, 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 পুরটা বানিয়েছি তো, পটলে দেব। এর প্রথম আমি এই ছানা পটলের ভিতরে দেব, এরপর আমি পুর দেব। এখানে বেসন আছে, বেসনের মধ্যে একটু নুন দেব, হলুদ দেব। এরপর আমি এটাকে মেখে এরপর তেলে ভাজা করব। এই আলুটা থাক, এই আলুটা দিয়ে আমি একটু তরকারিটা যখন সর্ষে বাটা দেবো, এই যে সর্ষে বাটা, যখন আমি সর্ষে বাটা দেবো, সবকিছু দেবো, আলুটা একটু ভেঙে দেবো, তরকারিটা পরে ঘন হয়ে যাবে, খুব টেস্ট। এইবার
তখন শুরু হয়ে যাবে পটল পুর বানানো।
প্রথম এই বেসনটাকে আমি রেডি করব। একটু নুন দেব।
মানে স্বাদ অনুযায়ী দিতে হবে।
হ্যাঁ, হ্যাঁ। এখন হলদি দেব এখানে।
হলদি কেমন দেবেন?
না, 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 অল্প অল্প, বেশি দেবো না। এই যে, এই যে অল্প, এই যে, এই যে। এখন আমি পুর দিয়ে রেডি করব।
দেখি।
এখন আমি একটা ছানা দেব। এই যে ছানা দিয়ে এইভাবে এই যে দেখেন, আমি প্রথম পুর দিয়েছি, এরপর ছানা দিয়েছি, এরপর আবার এই পুরটা দিয়েছি। এখন এই দেখেন, আর মানে কোনো কিছু হবে না। এখন আমি বেসনের মধ্যে ডুবিয়ে তেলে ছেড়ে দেব। আর বন্ধুরা, মিনু ফ্যামিলি ব্লগে আপনাদেরকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরা সবাই ভালো আছি। আর বন্ধুরা, আপনারা যেভাবে আমাদেরকে সাপোর্ট করছেন, অনেক আনন্দ লাগছে, অনেক ভালো লাগছে। আর আমার মনে হচ্ছে যে আমি আরো ভালো ভালো ভিডিও করব, আপনাদেরকে যেন আনন্দ দিতে পারি, এই আশীর্বাদ আমাকে করেন। আর আপনারা সব সময় আমাদের পাশে থাকবেন, সুখে দুঃখে সব সময় আপনারা আমাদের পাশে থাকবেন। আর ভগবানের কাছে প্রার্থনা করি আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আর লাইক শেয়ার করবেন, কমেন্টে জানাবেন আমাদের ভিডিও আপনাদের কেমন লাগে।
মা বলেন কি, তেলটা সবসময় কম খেতে হয়।
এবারে আমি হলুদ, একটু জিরার গুঁড়ো আর একটু আদা বাটা আর এই যে সরিষা বাটা, আর এখন আমি এইটা সব কিছু গুলিয়ে নেব। ভালো করে মিক্স করতে হবে। এই যে দেখেন, তেলটা যখন গরম হবে, দিয়েছি, এটা কারণ হলো তরকারিটা ঘন হয়ে যাবে, আর তখন খেতে এত ভালো লাগে, আমার তো খুব ভালো লাগে। এখন
ছেড়ে দে এটা। নাড়াচাড়া করবি।
এই যে হয়ে গেছে, এই যে দেখেন একবারে ঘন হয়ে গেছে। এবারে আমি পটল ছেড়ে দেব। পটল। এই যে প্রথম এইভাবে নামতে হবে, এইভাবে। মা যেভাবে বলছে সেইভাবে বানিয়েছি। এবারে খেয়ে দেখবো কি হয়েছে। বন্ধুরা, আমি খেয়ে নিচ্ছি, কারণ দিদিভাইও খাবে না, আর ভাই বলছে এখন খাবে না, তো আমি খেয়ে নিচ্ছি। আর খেয়ে দেখি কি হয়েছে। আমি রান্না করেছি আর আমি খেয়ে দেখি কি হয়েছে, পরে তো বলবেন সবাই কি হয়েছে। আমার তো ভালোই লেগেছে। আর আমরা এইভাবে খাই, মা বলছেন এইভাবে খেয়ে খাও, তা আমিও এইভাবে বানানোর চেষ্টা করেছি। যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে আমাদেরকে ক্ষমা করবেন বন্ধুরা। আর ভিডিওটি বড় না করে এখানে শেষ করছি। যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে আমাদেরকে ক্ষমা করবেন।